প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংবীক্ষণ আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয় হচ্ছে, এখন হাঁসকে দানাদার খাদ্য খাওয়াতে হবে। তাই যাদের খামার এবং যারা শখের বয়সে হাঁস লালন পালন করতেছেন, সবাই হাঁসকে দানাদার খাদ্য খাওয়াবেন। কিছুদিনের ভিতরেই পুরাতন হাঁস যেগুলো আছে, ভাদ্র মাসের শেষ দিকে অথবা আশ্বিন মাসে সব হাঁস, পুরাতন হাঁসগুলো ডিমে আসবে। তাই সবাই হাঁসকে দানাদার খাদ্য খাওয়াবেন এবং কি হাঁসকে দানাদার খাদ্য খাওয়ালে হাঁসের ডিমের সাইজ বড় হয় এবং ডিমের সংখ্যা বেশি হয়, ডিম বেশি পারে। আর হাঁসগুলোকে ভালো দেখা যায়, হাঁসকে হুসকো পুসকো দেখা যায় না। হাঁসের শরীরে তাপমাত্রা থাকে, ধান খাওয়ালে হাঁসের শরীরে তাপমাত্রা থাকে অনেক। তাই হাঁসকে দানাদারের খাদ্যের পাশাপাশি হাঁসকে ঘাস খাওয়াতে হবে। ঘাস না খাওয়ালে হাঁসের শরীরের তাপ নিয়ন্ত্রণে থাকবে না। তাই হাঁসকে ঘাসও খাওয়াতে হবে এবং দানাদার খাদ্য অবশ্যই অবশ্যই তিন বেলা না দিলেও দুই বেলা দিতে হবে। দানাদার খাদ্য হিসেবে ধান ধান খাওয়াবেন হাঁসকে। ধান এখন পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে হবে। যদি এখন হাঁসকে খাওয়ন ভালো করে না দেন, তাহলে হাঁসে ডিম দিতে দেরি করবে এবং ডিমের সংখ্যা কম আসবে এবং ডিম বেশি পারবে না। ধান খাওয়াবেন, ধান খাওয়ালে হাঁস হাঁসে বেশি ডিম ডিম পারবে এবং ডিমের সংখ্যা বেশি হবে। তাই আপনারা হাঁসকে এখন থেকে দানাদার খাদ্য খাওয়ান এবং কি হাঁসকে কিমি কিমির ডোজ করেন, কিমি ভিটামিন এগুলো খাওয়ান। হাঁসকে এখন কিমির ওষুধ খাওয়িয়ে দেন। যারা যারা হাঁসকে কিমির ওষুধ না খাওয়াইছেন, এখন হাঁসকে কিমির ওষুধ খাওয়াই দেন। কিমির পরে লিভার টনিক খাওয়াবেন, তারপরে জিঙ্ক খাওয়াবেন, তারপরে অন্য অন্য ভিটামিন আছে এগুলো খাওয়াবেন। এগুলো খাওয়ালে হাঁসে ডিমের সংখ্যা বেশি আসবে, ডিমটা বাড়তি হবে, ডিমটা ভালো সাইজে আসবে, বড় সাইজে আসবে। তাই আপনারা হাঁসকে দানাদার খাদ্য এবং ভিটামিন, কৃমির ওষুধ এগুলো খাওয়ান। আর যাদের যাদের হাঁসের বাচ্চা লাগবে, ভালো জাতের উন্নত মানের ভ্যাকসিন যুক্ত হাঁসের বাচ্চা লাগবে, আমার সাথে যোগাযোগ করবেন।
আমার সাথে যোগাযোগ করার number zero one double nine double six eight five eight nine four. যারা যারা নাম্বারটি না শুনছেন আবার শুনেন, zero one double nine double six eight five eight nine four. এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন। যাদের যাদের হাঁসের বাচ্চা লাগবে এবং যারা শখের বয়সে পালতে চান এবং কি খামার করতে চান, তারা তারা যদি বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভালো মানের বাচ্চা পাবেন, ভ্যাকসিনযুক্ত বাচ্চা পাবেন। তাই আমার সাথে যোগাযোগ করবেন, করলেই ভালো জাতের ভালো মানের বাচ্চা পাবেন। এ দেখেন আমার এক একটা হাঁসের সাইজ দেখেন। এখন বর্তমানে আমার ওখানে পানি আছে পর্যাপ্ত পরিমাণ। আমার সবগুলো হাঁস এখন মিটিং করতেছে। অল্প কিছু দিনের ভিতরে আমার হাঁস ডিমে এসে যাব। অল্প কিছু দিনের ভিতরে আমার হাঁসগুলো ডিম পারবে। ওই যে আমার ছেলে হাঁসগুলো দেখেন, এই যে এই হাঁসটা এই যে ফুল পাল্টাইতেছে, আবার ওই যে একটা হাঁস ফুল পাল্টাইতেছে। তাই অল্প কিছু দিনের ভিতরে আমার হাঁসগুলো ডিমে আসবে। তাই যাদের যাদের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন এই বলে। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বলতে বলতে অনেক কথা বলে ফেলতাম, অনেক কথা বলে ফেললাম। তাই এ বলেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।